প্রিয় কৃষক বন্ধু, আজকে আপনাদেরকে জানাবো আলু গাছের তৃতীয় স্প্রে জন্য আমরা কি কি ব্যবহার করতে পারি। দেখুন, আলু গাছ অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। আর গাছের বয়স মোটামুটি 40 থেকে 45 দিন কিংবা 50 দিন এরকম একটা হবে আনুমানিক আমি বললাম। তো এই সময় আমাদের চতুর্থ বা তৃতীয় স্প্রে আমরা কি কি করব যাতে আমাদের আলু গাছটি খুব সুন্দর থাকে এবং রোগ পোকা সমস্ত দিক থেকে গাছটি সুরক্ষা থাকে, এবং তার সাথে সাথে আমাদেরকে লক্ষ্য করতে হবে যে আমরা ফলন, এই বাড়িটিতে ফলন আমরা কিভাবে ঠিকঠাক আনবো, তার জন্য আমাদেরকে অগ্রিমভাবে মেডিসিন ব্যবহার করতে হবে। তা চলুন জেনে নেওয়া যাক যে আজকের রোগ পোকা এবং ফলন কিভাবে বাড়ানো যায়, এই তৃতীয় স্প্রের মধ্যে দিয়ে কি কি আমরা প্রয়োগ করতে পারি যাতে আলু চাষিরা উপকৃত হয়। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে Agro Bondhu চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কৃষক বন্ধুদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। যে সমস্ত কৃষক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন কৃষি রিলেটিভ সমস্ত রকমের ভিডিও আমরা এই চ্যানেলটির মধ্যে দিয়ে আপনাদের কাছে পৌঁছে দেই। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে সাথে একটি লাইক একটু করবেন। তাই চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, আজকে মূলত আমরা যে তৃতীয় স্প্রে করব, এই তৃতীয় স্প্রে মূলত আমরা তিনটি বিষয়ের উপর আমরা আজকে তৃতীয় স্প্রেটি করব। মূলত প্রথমে আমরা স্প্রেটি করব ফাঙ্গিসাইড একটি স্প্রে করব, এরপর আমরা একটি পিজিআর ব্যবহার করব এবং তার সাথে সাথে একটি কীটনাশক আমরা ব্যবহার করব। ফুল ডিটেলসে এই তিনটা বিষয়ের উপর আমরা ফুল ডিটেলসে আলোচনা করব যে কোনটা আমাদের দিলে এই সময় এই আজ 40 থেকে 45 দিনের গাছ ভালো ফলন আমরা পাবো। পরকে পর আমরা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব ফাঙ্গিসাইড নিয়ে। অলরেডি প্রথমে যে আমরা ফাঙ্গিসাইডটি ব্যবহার করছি সেটি হলো কেউ ব্যবহার করছেন M45 বা কেউ ব্যবহার করেছেন অ্যান্ট্রাকল বায়ারের। প্রথম স্প্রে এবং দ্বিতীয় স্প্রে আমরা এইগুলো ব্যবহার করেছি। চাষি বন্ধুদেরকে একটি মারাত্মক কথা আমরা বলতে চাই যে আপনারা কেউ একই ওষুধ বারবার ব্যবহার করবেন না, কারণ একই ওষুধ বারবার ব্যবহার করলে পোকার বা গাছের যে একটা রেজিস্ট্রেশন পাওয়ার, সেই রেজিস্ট্রেশন পাওয়ারটা কমে যায়। অর্থাৎ আমরা যদি ইন্ডোফিল আগে ব্যবহার করে থাকি, সে কিন্তু অলরেডি গাছ সেই ওষুধটিকে রেজিস্ট্যান্স করে ফেলেছে। তাই আমরা ঘুরিয়ে ফিরিয়ে আমরা ধসার ওষুধ বলো, পোকার ওষুধ বলো, আমরা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হবে। এতে আমাদের যে বিষ বা যে মেডিসিন আমরা ব্যবহার করব তার গুণগত মানটা আমরা অনেক দিন পাবো এবং তার সাথে সাথে কাজটাও কিন্তু আমরা খুব ভালো পাবো। তাই এই সময় এই যে তৃতীয় স্প্রে সময় আমরা কি কি মেডিসিন ব্যবহার করব তাই আজকে আপনাদেরকে জানাবো। যে দেখুন, অলরেডি শীতের সময়, এখন ভোরবেলার দিকে কুয়াশা দেখা দিচ্ছে। তাই এই আলু গাছের কিন্তু কুয়াশা কিন্তু খুব একটা খারাপ জিনিস। তাই এই কুয়াশার হাত থেকে আমাদের গাছটিকে রক্ষা করতে হবে এবং তার সাথে সাথে আমাদের ফলনটাও কিন্তু দুর্দান্ত করতে হবে। তাহলে আমরা কি কি ব্যবহার করব? দেখুন, এই সময় গাছ অলরেডি অনেকটা কিন্তু বেড়ে গেছে, দেখছেন, এই দেখুন অনেক গাছ বেড়েছে, অর্থাৎ গাছ ঘন হয়ে গেছে। ভালো আমাদের ফাঙ্গিসাইড একটি ব্যবহার করতে হবে। ডবল টেকনিক যেগুলো আছে ফাঙ্গিসাইড, সেগুলো আমরা ব্যবহার করতে হবে। তার সাথে সাথে আমাদেরকে মাথায় রাখতে হবে যে কন্টাক্ট এবং সিস্টেমিক যে ফাঙ্গিসাইডগুলো ভেতর থেকে এবং সিস্টেম হিসেবে কাজ করবে, সেই সব ফাঙ্গিসাইডগুলোকে আমাদেরকে ব্যবহার করতে হবে। তো আমি আজকে কন্টাক্ট সিস্টেমিক সাইড আপনাদেরকে 2-3 রকমের জানাবো, সেগুলো আপনারা ব্যবহার করবেন। এতে আলু গাছটা খুব সুন্দর সুরক্ষা থাকবে এবং এই যে কুয়াশা হচ্ছে, এই কুয়াশার হাত থেকেও কিন্তু আপনাদেরকে রক্ষা করবে। প্রথমে আমরা বলবো যে আপনারা মক্সিমেট ব্যবহার করতে পারেন, ইন্ডোফিল কোম্পানির যে মক্সিমেট সেটি ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট হয়। আচ্ছা, আর একটি ওষুধ আপনারা ডুপন্ট একটি ওষুধ আছে, ওই সাইমক্সিল 8% এবং তার সাথে আছে ম্যানকোজেব 64% WP ফর্মে আছে, অর্থাৎ ওটাও গুঁড়া ফর্ম। এগুলো আপনারা ব্যবহার করতে পারেন এই সময় যখন আলু গাছের বয়স 40 থেকে 50 দিন গাছের বয়স হয়ে যাবে।
তো এর সাথে সাথে আমাদেরকে ফাঙ্গিসাইডও ব্যবহার করতে হবে, ঠিক আছে। এবং আরেকটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এই একটি গাছ ঢলে পড়েছে, গাছটা দেখুন নেতিয়ে গেছে। এটা দুরকমভাবে হয়, এক হচ্ছে ধসা জন্য হয়, আর দ্বিতীয়ত ব্যাকটেরিয়ার কারণে হয়। গাছটি নেতিয়ে পড়েছে। এই গাছটি যেভাবে সতেজ রয়েছে, এই গাছটি কিন্তু সেভাবে সতেজ নেই, এই গাছটি নেতিয়ে পড়ে, দেখছেন, এই দেখুন নেতিয়ে পড়ছে, এর কোনো টেম্পার নেই। তাই এই গাছটি আমরা ঢোলা রোগ কিন্তু বলতে পারি, ঢলে পড়া রোগ। এই আস্তে আস্তে নুয়ে যাবে, এরকমভাবে নুয়ে পড়বে, পাতাগুলো ঢলে পড়েছে। এই রোগটির ডিটেলসে আমার ভিডিও একটা রয়েছে আমার এই চ্যানেলে, অবশ্যই আপনারা যে দেখে নেবেন। এই রোগটি কিন্তু খুব মারাত্মক রোগ, এই রোগটি খুব মারাত্মক রোগ, আপনারা আগে থেকে ব্যবস্থা নিন, নাহলে আপনার পুরো জমি যদি অ্যাটাক হয়ে যায়, এই গাছটা নিয়ে গেছে, পরে তারপরে এই গাছটাকে অ্যাটাক করবে, ঠিক আছে, পরকে পর পরকে পর গোটা বাড়ি আপনার চালিয়ে যাবে এই ঢোলা রোগটি। তাই এখান থেকে আপনাদেরকে উদ্ধার হতে হবে। তাহলে এইটা ভিডিওটা আপনারা দেখে নেবেন যে ঢোলা রোগ কীভাবে আমরা দমন করতে পারি, দেখে নেবেন। তাহলে আমরা ধসা রোগের ভালো যে ডবল টেকনিকের যে ধসা রোগ আছে সেগুলো আমরা ব্যবহার করতে পারি। এক হলো মক্সিমেট, দ্বিতীয়ত ডুপন্ট, আচ্ছা তৃতীয়ত রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারি, ঠিক আছে। এরপর আমরা ব্যবহার করব যে পিজিআর, পিজিআর নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা, এর আগে আমরা এর ডোজটা বলে দিই। এই যে ফাঙ্গিসাইডগুলো আমরা ব্যবহার করবেন, এই ফাঙ্গিসাইডের ডোজ আমরা প্রতি ড্রামে 30 থেকে 40 গ্রাম, যেহেতু ওগুলো পাউডার ফর্মে আছে, 30 থেকে 40 গ্রাম আমরা প্রতি ব্যারেলে এগুলো ব্যবহার করব, ঠিক আছে। বন্ধুগণ, এরপর আমরা আলোচনা করব যে এই বাড়িতে আমরা পিজিআর কি কি ব্যবহার করতে পারি। দেখুন, এই সময় অলরেডি গাছ 40-45 দিন হয়ে গেছে এবং গাছ অলরেডি, অর্থাৎ যে আলুর যে দানা, যে আমরা বলি, যেটাকে বলি ফ্রুটিং স্টেজ, হ্যাঁ, সেইটা প্রসেসিং শুরু হয়ে গেছে। তো এই সময় আমরা এই গাছে কি কি পিজিআর ব্যবহার করতে পারি, যেটা আমার ফলনের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আমরা পিজিআর কী কী ব্যবহার করে আপনাদেরকে 2-3 রকমের পিজিআর আপনাদেরকে বলবো। খুব ভালো পিজিআর আপনারা ব্যবহার করবেন, কারণ এই আলু সবজি চাষ কিন্তু খুব ব্যয়বহুল চাষ, তাই আপনাদেরকে ফলনটাও সেই পরিমাণে আপনাদেরকে করতে হবে, তাতে কোনো বাধা যেন না আসে বা কোনো খামতি না হয়, তাই ভালো জিনিসগুলোই আপনারা ব্যবহার করবেন। দেখুন, পিজিআর মার্কেটে বহু রকম আছে, বিশেষ করে আলুর জন্য ভালো ভালো দু একটি পিজিআর আপনাদেরকে আজকে বলবো এই ভিডিওর মধ্যে দিয়ে। আপনারা প্রথমেই আমরা বলতে পারবো যে পিআই কোম্পানির যে বায়োভিটা আছে, পিআই কোম্পানির যে বায়োভিটা যে পিজিআরটি রয়েছে, এটি কিন্তু খুব দুর্দান্ত একটি ভিটামিন। আমরা এই আলু বাড়ির জন্য আমরা দিতে পারি। এই পিজিআরটা খুব ভালো এবং রেজাল্টও কিন্তু দুর্দান্ত হয়। এই পিজিআরটি গাছকে সুন্দর গ্রোথ করে এবং তার সাথে সাথে গাছের যে টিউবার আছে সেই টিউবার সংখ্যাকে বাড়ায়। মূলত এখন আমাদের টার্গেট যে গাছের যে টিউবার রয়েছে সেই টিউবার সংখ্যাটাকে বাড়ানো মূলত আমাদের কাজ। এবং আরেকটি আছে সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান, আপনারা এটাও ব্যবহার করতে পারেন। প্রতি গ্রামে 20 থেকে 25 গ্রাম, 25 ml, অর্থাৎ ওটা লিকুইড ফর্মে আছে, 25 ml আপনারা ব্যবহার করবেন। দুটোই কিন্তু খুব ভালো। এক হচ্ছে পিআই কোম্পানির বায়োভিটা আর দ্বিতীয়ত সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান। এই দুটি কিন্তু আলুর জন্য খুব দুর্দান্ত একটি ভিটামিন ওষুধ। এর সাথে সাথে আমরা একটি জিনিস অ্যাড করব, গোদরেজ কোম্পানির ডবল। এই দেখছেন আমার হাতে এটি রয়েছে গোদরেজ কোম্পানির ডবল। এটা আলুর যে ব রয়েছে সেই বয়ের সংখ্যা কিন্তু বাড়াবে, তাই আপনারা এই মেডিসিনটাকেও ব্যবহার করবেন আলুর ব বাড়ানোর জন্য। চাষিদেরকে বলতেছি আপনারা এটা ব্যবহার করবেন। হচ্ছে homobrassinolide 0.04%, খুব একটি দুর্দান্ত ওষুধ, বিশেষ করে আলুর ব ছাড়ার জন্য। 20 ml এটি একটি পাউচ, এক গ্রাম জায়গাতে আমরা এটা ব্যবহার করতে পারি। আর এটি ব্যবহার করব ঠিক গাছে যখন 40-50 দিন হবে সেই মুহূর্তে আমরা এই ডবলটিকে আমরা ব্যবহার করব। এতে গাছের যে আলুর যে বয়স সংখ্যা সেটা কিন্তু দুর্দান্ত বাড়ায়। তাহলে আমরা পিজিআর হিসাবে কি কি ব্যবহার করলাম? এক, পিআই কোম্পানির বায়োভিটা বা সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান, ওর সাথে আমরা ডবল ব্যবহার করব।
দুর্দান্ত রেজাল্ট, আপনারা একবার ব্যবহার করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট হবে। ঠিক আছে, পিজিআর গেল। এরপর আমরা আলোচনা করব কীটনাশক। অর্থাৎ এই যে দেখছেন, এই যে পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, এই যে পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, এখানে আমাদের কিন্তু সাদামাছি বা চুষে খাওয়া যে সমস্ত পোকা সেগুলো কিন্তু অ্যাটাক করেছে। বা অনেক সময় পাতা ছিদ্র করা যে সমস্ত পোকা, এই দেখুন এখানে পাতা একটু ছিদ্র করে ফেলেছে, এই দেখুন পাতা ছিদ্র করেছে, গাছের সংখ্যা বেড়েছে, পাতা ছিদ্র করা যে সমস্ত পোকাগুলো হয় সেগুলো সংখ্যা কিন্তু বেড়েছে। তাই এই সঙ্গে সঙ্গে আমরা কিন্তু একটি পোকার ওষুধও দেব। প্রচুর যে পাতা ছিদ্র করেছে, এই দেখছেন পাতা ছিদ্র করেছে, হ্যাঁ, এগুলো আমরা কি কি দেব দেখুন। এই সময় আমরা এই বাড়িতে অর্থাৎ আমরা যেটা সচরাচর আমরা ব্যবহার করি সেটি হলো ক্লোরোপাইরিফস বা সাইপারমেথিন। এই দুটি টেকনিক, ক্লোরোপাইরিফস 50% এবং সাইপারমেথিন 5%, এই টেকনিকের একটি ওষুধ ব্যবহার করতে পারি। নচেত আমরা ব্যবহার করতে পারি বাইফেনথিন 10% EC, এই টেকনিকের একটি ওষুধ আমরা ব্যবহার করতে পারি। নচেত profenofos plus cypermethrin, profenofos 40%, তার সাথে সাইপারমেথিন 4% EC ফর্মে আছে। এই যে তিনটি টেকনিকের মধ্যে যে কোনো একটি টেকনিক আমরা এই পোকার ক্ষেত্রে ব্যবহার করতে পারি যেগুলো পাতা ছিদ্র করছে। কারণ দেখুন গাছের পাতাই হচ্ছে মূল, পাতাটা যদি খেয়ে নেয় গাছ, সেখানে ফলন কিন্তু আমরা ঠিকঠাক পাবো না। তাই পোকারটাও স্প্রে আমাদেরকে করতে হবে। এর সাথে সাথে আমরা চুষে খাওয়া বা সাদা মাছি বা জাব পোকা এর একটি ওষুধ দিয়ে রাখবো এই পোকার ওষুধের সঙ্গে। তাহলে কি কি দেওয়া হলো? থাইমক্সিল প্লাস ক্লোরোপাইরিফস টেকনিক বা বাইপেনথিন বা প্রফিনোফস সাইপারমেথিন টেকনিক্যালের যে কোনো ওষুধ, ওর সাথে সাদামাছি জাব পোকার একটি টেকনিক বা চুষে খাওয়া যে সমস্ত পোকাগুলো হয় তার একটি টেকনিক ওখানে অ্যাড করে আমরা বিষগুলোকে সব একত্রে আলাদা আলাদা গুলে একই ড্রামে ভরে আমরা স্প্রে করব। এতে আলু গাছের গ্রোথ ভালো থাকবে, আলুর বয়স সংখ্যা বাড়বে এবং গাছকে আমাদের পোকা হাত থেকে আমরা রক্ষা করতে পারবো। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুগণ।